মহাসাধক কৈলাসপতির আশ্রয়ে বামাক্ষ্যাপা তখন থাকেন দ্বারকা নদের তীরে শ্মশানে। ঘর সংসার সবকিছু ছেড়ে দিয়েছেন। সংসারে তাঁর একমাত্র বন্ধন ছিলেন মা, তিনিও চলে গেলেন। গর্ভধারিণী মা চলে গেলেও জগজ্জননী মা তারাই তখন তাঁর একমাত্র ধ্যান ও জ্ঞান। নিজের জন্য কোনো পর্ণকুটিরের প্রয়োজনও নেই তাঁর। নিচে তাঁর মায়ের সিদ্ধপীঠ মহাশ্মশান, আর মাথার উপরে উদার অনন্ত আকাশের মহাবিস্তার। মুক্ত বিহঙ্গের মতোই খ্যাপা এখানে স্বেচ্ছা বিহারী। এই অবস্থায় তিনি হারালেন গর্ভধারিণী মাকে। ওদিকে তাঁর ছোট ভাই রামচরণ দাদার উপর ভরসা না করে নিজের সাধ্যানুযায়ী মায়ের আদ্যশ্রাদ্ধের ব্যবস্থা করতে উদ্যোগী হয়েছেন। কিন্তু সংসারে বড়ই অভাব। দাদা শ্মশানবাসী, তাই কোনো রকমে নিয়ম রক্ষা করে আদ্যশ্রাদ্ধের কাজ সম্পন্ন করতে চান রামচরণ। শ্মশানে বসেই সবকিছু শুনলেন বামাক্ষ্যাপা। তারপর ডেকে পাঠালেন ছোট ভাইকে, বললেন, শোন ভাই, ফাঁকি দিয়ে মায়ের শ্রাদ্ধ করা যাবে না। মায়ের কাজ বলে কথা, চারপাশের কখানা গাঁয়ের লোককে নেমন্তন্ন করে খাইয়ে দে। খ্যাপা দাদার কথা শুনে ছোট ভাইয়ের তো মাথায় হাত। ঘরে একটা কানাকড়িও নেই, কত কষ্ট করে দিন চলছে, এসব খবর কি দাদা জানেন না? তাহলে এরকম কথা বলার অর্থ কি? এই যে ভয়ঙ্কর পাগলামি। বামদেবের কথা শুনে রামচরণ দিশেহারা হয়ে পড়েন। এত লোককে খাওয়াবার মতো তাঁর সঙ্গতি কোথায়? তিনি মাথায় হাত দিয়ে ভাবতে বসেন। অথচ দাদার বিরুদ্ধে কথা বলারও সাহস নেই। তাছাড়া দাদার খেয়ালিপনাও তাঁর জানা আছে। ওদিকে প্রতিবেশীরা যখন বামাখ্যাপার ওই নির্দেশের কথা শুনলেন, তখন সবাই মুচকি হাসি হেসে উঠলেন। আবার কেউ কেউ এটা পাগলের প্রলাপ বলে তুড়ি মেরে উড়িয়ে দিলেন। কিন্তু এসব হাসি ঠাট্টাকে বামদেব কিছুমাত্র গুরুত্ব দিলেন না। তিনি নিজেই তাঁর গ্রাম আলায় গিয়ে পৈতৃক বাড়ির সংলগ্ন জমি পরিষ্কার করলেন, যাতে লোক খাওয়ানোর কোনো অসুবিধা না হয়। গ্রামের সবাই অবিশ্বাসের হাসি হাসলেও বামদেব কিন্তু নিজের কথা রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। খ্যাপা আবার ফিরে এলেন তারাপীঠের শ্মশানে। শ্রাদ্ধের দিন সকাল থেকেই আলা গ্রামের মানুষ বিস্ফারিত চোখে দেখতে থাকেন কোথা থেকে যেন ভারে ভারে শ্রাদ্ধ ও ভোজনের বিভিন্ন উপচার রামচরণের কাছে এসে জমা হতে থাকে। বিস্ময়ে হতবাক রামচরণও, কত রকম খাদ্য সম্ভার এসে জমা হলো তার কোনো হিসেব নেই। সাধক বামাক্ষ্যাপার জানা অজানা অসংখ্য ভক্ত নিজেরাই উদ্যোগী হয়ে এইসব জিনিসপত্র আলায় পাঠাতে থাকেন, যাতে শ্রাদ্ধের কাজ ও গণভোজনের পর্ব সুসম্পন্ন হয়। এই যেন ভানুমতির ক্ষেত। খবরটা গ্রামে গ্রামে ছড়িয়ে